প্রতিবেশীদের সঙ্গে ভূরাজনৈতিক বাস্তবতা বিবেচনায় নতুন অর্থবছরে অস্ত্রশস্ত্র কেনার জন্য প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে ভারত। প্রায় ১০% প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে নরেন্দ্র মোদীর সরকার। বাংলাদেশের জন্য বরাদ্দ রাখা হয়েছে বাজেটে। আগের অর্থবছরের মতো বাংলাদেশের জন্য ১২০ কোটি রুপি বরাদ্দ অপরিবর্তিত রাখা হয়েছে। তবে শঙ্কার বিষয় হল, স্থিতিশীলতা আসা আফগানিস্তানের জন্য বৈদেশিক সহায়তা কমালেও চরম অস্থিতিশীল মিয়ানমারের জন্য অর্থ বরাদ্দ বাড়িয়েছে ভারত। জান্তা সরকারের জন্য নতুন করে ১০০ কোটি রুপি বাড়িয়ে ৩৫০ কোটি রুপির সহায়তা দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। দক্ষিণ এশিয়ার পরাশক্তি চীনকে টেক্কা দিতে প্রতিবেশী দেশগুলোকে হাতে রাখতে নানা কৌশল নেয় ভারত। বিশেষ করে ভূরাজনৈতিক গুরুত্ব থাকা ভুটান, নেপাল, মালদ্বীপ, মিয়ানমার, শ্রীলঙ্কার মতো দেশগুলোতে প্রভাব বিস্তারে সহায়তার কৌশল গ্রহণ করে নরেন্দ্র মোদীর সরকার। এবার বাজেটেও এই দেশগুলোর জন্য রয়েছে প্রায় ৫,৫০০ কোটি রুপির আলাদা বরাদ্দ। জান্তা সরকারের অধীনে থাকা মিয়ানমারের পরিস্থিতি দিন দিন আরও সহিংস হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠী ও সেনাবাহিনীর সংঘাত ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। এর মধ্যেই আরাকান আর্মি তীব্র লড়াইয়ে জান্তা সরকারকে পরাজিত করে দখল নিয়েছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকার। রাখাইনের নিয়ন্ত্রণ নিতে না পারলেও সরকারি বাহিনী ধ্বংসাত্মক হামলা অব্যাহত রেখেছে, যার প্রভাব পড়ছে বাংলাদেশেও। নতুন করে রোহিঙ্গা ঢল তৈরির শঙ্কাও দেখা দিয়েছে। আর এসবের জেরে পশ্চিমা দেশগুলোর অস্ত্রসহ আর্থিক নিষেধাজ্ঞা রয়েছে জান্তা সরকারের উপর। বাণিজ্যসহ বিভিন্ন স্বার্থে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সরকার উভয়ের সাথেই যোগাযোগ রয়েছে ভারতের। এমন পরিস্থিতিতে দেশটির জন্য ১০০ কোটি রুপির সহায়তা বাড়িয়েছে ভারত। নতুন অর্থ বছরে মিয়ানমারকে ৩৫০ কোটি রুপি সহায়তা দেবেন নরেন্দ্র মোদী। মুইজ্জুর সরকারকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র সহ নানা ইস্যুতে মালদ্বীপের সাথে সম্পর্কের টানাপোড়েন চলছে ভারতের। বরাদ্দ বাড়িয়ে সেই সম্পর্ক জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে ভারত। নতুন বাজেটে মালদ্বীপের জন্য বরাদ্দ বেড়েছে ২০০ কোটি রুপি। সবচেয়ে বেশি ২,১০০ কোটি রুপির বরাদ্দ দেয়া হয়েছে চীনের প্রভাব বাড়তে থাকা ভুটানের উপর। তবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের জন্য ১০০ কোটি রুপির সহায়তা কমিয়ে এনেছে ভারত। এর আগের বছর দেশটির জন্য ২০০ কোটি রুপি বরাদ্দ রাখলেও এবার তা অর্ধেকে নেমে এসেছে।
প্রতিবেশী দেশগুলোর উপর সফট পাওয়ার হিসেবে পরিচিত সাংস্কৃতিক আধিপত্য বাড়াতে Indian Council for Cultural Relations ICCR এর জন্য 351 কোটি রুপি বরাদ্দ দিয়েছে ভারত। পাকিস্তান চীনের সাথে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে দেশটির সামরিক ও প্রতিরক্ষা বরাদ্দও বাড়িয়েছে সরকার। মার্জিয়া উপমা, ৭১।